আল্লাহ রাব্বুল আলামিন আসমান, জমিন, লৌহ, কলম কিছুই সৃষ্টি করতেন না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত, জাহান্নাম, হাসর, মিজান এগুলো কিছুই কায়েম করতেন না। একমাত্র রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন বিধায় এই সমস্ত কিছুকে সৃষ্টি করেছে বলে সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে রয়েছে যে হে হাবিব, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম আমি কিছুই সৃষ্টি করতাম না। তো যেই নবীর বদৌলতে আজকের এই দুনিয়া, আজকে আমাদের এই উঠা বসা, আজকে আমাদের বিবি, সন্তান, স্ত্রী, পুত্রদের প্রতি এক একজনের প্রতি এক একজনের ভালোবাসা, মহাব্বত, এই সমস্ত কিছুর পিছনে কার অবদান, কে সেই মাধ্যম? তিনি হচ্ছেন দয়াল নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো সেই নবীর প্রতি আমরা সকলে একবার দুরূদে পাক পাঠ করি, সকলে বলি সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হাবিব সাল্লাল্লাহু আলাইহি।
দেখেন, দুরূদ শরীফ এমন একটা জিনিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান সাল্লা আলাইয়া ওয়া হিনা ইশরিকুন আদরাকাতহু শাফাআতু ইয়াউমাল কিয়ামাহ, রাওয়াহু তিবরানি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সকালবেলা দশ বার এবং সন্ধ্যাবেলা দশ বার আমি নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করবে, সেই ব্যক্তিকে কিয়ামতের দিন, হাসরের দিন আমি শাফায়াত করে, সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
এই দুনিয়ার মধ্যে এমন কোনো আমল নেই যে আমল করলে আপনি ডাইরেক্টলি জান্নাতে যাবেন। এমন কোনো আমল নেই যে আমলটা করার কারণে আপনি জান্নাতের মতো সুসংবাদ পেয়ে যাবেন। কিন্তু দেখেন, একটাবার চিন্তা করেন, দয়াল নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে ভালোবেসে, উম্মতকে মহব্বত করে, বড় মায়া করে বলে গেলেন, যে ব্যক্তি আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে সকালবেলা দশ বার আর সন্ধ্যাবেলা দশ বার, তো ওই ব্যক্তির জন্য সুপারিশ করবে স্বয়ং কামলিওয়ালা নবী। তো এই কামলিওয়ালা নবী যখন সুপারিশ করবে আপনার জন্য, আমার জন্য, এ মাওলা একেই আমি সুপারিশ করছি, একে আপনি জান্নাত দেন। তো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে সাজিলেন, সাজাইছেন যার জন্য, ওই ব্যক্তি যখন আল্লাহর কাছে সুপারিশ করবে আপনার জন্য, তখন আপনার স্থানটা কোথায় হয়ে যাবে? আপনার আমার স্থান হয়ে যাবে জান্নাত। তো আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সকাল সন্ধ্যা দশ বার দশ বার করে দুরূদ শরীফ পাঠ করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা দুরূদ শরীফ পাঠ করবো তো ইনশাআল্লাহ। দেখেন প্রিয় ইসলামী ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে এত বেশি ভালোবাসেন যে তিনি এই দুনিয়ায় যখন তেনার মিলাদ হলো, তিনি সর্বপ্রথম যে বাক্যগুলো বললেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি। তিনি উম্মতের জন্য দিওয়ানা। আর এখনো তিনি রওজা মুবারকের মধ্যে আমাদের জন্য দিওয়ানা হয়ে, বেকুল হয়ে কান্নাকাটি করতেছে, ইয়া উম্মতি ইয়া উম্মতি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সদা সর্বদা তার উম্মতের জন্যই চিন্তা করেছেন, দোয়া করেছেন, তেনার সন্তানের জন্য নয়, কখনো তেনার নাতি নাতনিদের জন্য নয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে তেনার দন্দান মোবারক যখন শহীদ হয়ে গেল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাশরিফ আনলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দিন, আমি এই সমস্ত কাফের বেদিনদেরকে ধ্বংস করে দেই, হালাক করে দেই, হালাতের হালাকাতের মধ্যে মুবতালা করে দেই। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটাতে তো আমার মন খুশি হবে না। তখন জিবরাইল আমিন বললেন, আপনি কি চান? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতের মুক্তি চাই। তো দেখেন প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমি আপনি আমাকে যদি কেউ একটু কষ্ট দেয়, আমরা সবাইকে ভুলে যাই, আমরা আগে প্রতিশোধ নেওয়ার খোঁজে থাকি, যে আমাকে মারছে আমি আগে ওকে দুই তিনটা দিয়ে থাকি। কিন্তু দয়াল নবী, কত কামলিওয়ালা নবী, উম্মতের প্রতি দিওয়ানা নবী, সেই নবী দন্দন মুবারক শহীদ হওয়ার ব্যথাকে ভুলে গেলেন কিসের কারণে? যে আমার উম্মত যদি মুক্তি পেয়ে যায় তাহলে এই সমস্ত ব্যথা আমার কাছে কিছুই না। তো প্রিয় ইসলামী ভাইরা, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দেখানো পথ তাবিঈদের মাধ্যমে, সাহাবা ইকরামদের মাধ্যমে, ওলিয়া উলিয়াদের মাধ্যমে ধারাবাহিকভাবে চলে আসছে। সেই পথে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার মতো যে তৌফিকটা দিলেন, এটাই তো বিরাট। দেখেন এমনও ব্যক্তি রয়েছে যে অনেক আমল, নামাজ নামাজ পড়তে পড়তে কপাল কালো হয়ে গেছে, মাশাআল্লাহ, এটা ভালো, কিন্তু এই আল্লাহর ওলিদের ব্যাপারে উদাসীনতা, তারা তারা আল্লাহর ওলিদের ব্যাপারে একদম অজানা, যে আল্লাহর ওলি, মাজার, এই সমস্ত জিনিসকে তারা অ্যাভয়েড করে চলছে। মাজাল্লাহ, এই অ্যাভয়েড করার কারণে তার নামাজ কোনো কাজে আসবে না। প্রিয় ইসলামী ভাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বদ সোহবত থেকে আমাদেরকে হেফাজত করে, আমাদেরকে ওলি কামেলের পক্ষে থাকার এবং হক্কানি রব্বানি ওলিয়া উলিয়াদের সোহবতে বসার তৌফিক দান করুক এবং বেশি বেশি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। আপনি আমি জানি যে আল্লাহর ওলিদের পাওয়ার কত দূর পর্যন্ত রয়েছে। একদিন বাগদাদের বাগদাদের মধ্যে একজন ব্যক্তি একজন ব্যক্তি ব্যবসায়ী, তিনি হযরত হাম্মাদ রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে গেলেন যে হুজুর, আমি তো বাগদাদ থেকে আমি সিরিয়ায় গমন করতে যাচ্ছি ব্যবসার জন্য, আপনি আমার জন্য একটু দোয়া করে দিন। তো হযরত হাম্মাদ রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, তুমি যেও না, তুমি যদি ব্যবসা করার জন্য যাও তাহলে তোমার ব্যবসায় অনেক লোকসান হবে এবং তোমার জীবন হুমকির মধ্যে থাকবে, তোমার জীবনও চলে যেতে পারে, এরকম অবস্থা। হযরত হাম্মাদ রহমতুল্লাহি তাআলা আলাইহি একজন আল্লাহর ওলি হওয়ার কারণে তিনি লৌহে মাহফুজের মধ্যে পর্যন্ত দেখতে পেলেন যে ওই ব্যক্তি যখন ব্যবসায় যাবে ওই ব্যক্তির জীবন মৃত্যুর মধ্যে শামিল হয়ে যাবে। তো হাম্মাদ রহমতুল্লাহি তাআলা আলাইহি ওই ব্যক্তিকে তখন বলে দিলেন যে তুমি যেও না। পথিমধ্যে সেই ব্যক্তি আবার যখন যাচ্ছিলেন, চলে আসছেন, আবার পথিমধ্যে হযরত হুজুরে বাগদাদ হুজুরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী সামদানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হয়ে গেল। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, এই যুবক তুমি এত উদাসীন কেন হয়েছ? তখন যুবক বলল, হুজুর আমি তো ব্যবসার জন্য সিরিয়ায় গমন করতে চাচ্ছিলাম, কিন্তু হযরত হাম্মাদ রহমতুল্লাহি তাআলা আলাইহি আমাকে নিষেধ করেছেন, কারণ আমার জীবন নাকি সেখানে হুমকির মধ্যে রয়েছে, আমার ব্যবসা সেখানে লোকসানের দিকে রয়েছে। তখন হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি নিশ্চিন্তে ব্যবসায় চলে যাও, সিরিয়ায় গমন করো, তোমার কিছুই হবে না, বরঞ্চ তোমার ব্যবসায় লাভ হবে। তো সেই ব্যক্তি তখন গাউসে পাকের এই কথা শুনে নিশ্চিন্তে আবার সিরিয়ার দিকে গমন করলো, ব্যবসা বাণিজ্য নিয়ে গেল। আলহামদুলিল্লাহ ব্যবসার মধ্যে অনেক লাভবান হলো। শেষ পর্যন্ত যখন ব্যবসা থেকে কাফেলা নিয়ে আসছিলেন, ওই ব্যক্তি বিশ্রামের জন্য ক্লান্ত শরীর নিয়ে বিশ্রাম করতে গিয়েছে, তো সেই সময় সেই ব্যক্তি ঘুমিয়ে গেলেন। ঘুমের মধ্যে সেই ব্যক্তি স্বপ্নে দেখলেন যে একটা ডাকাতের দল এসে তার সেই কাফেলাকে আক্রমণ করলেন এবং তার সমস্ত মাল সম্পদকে লুটপাট করে নিলেন। ওই ব্যক্তি একদম এগুলো দেখার পর দেখলেন যে শেষ পর্যন্ত ওই ব্যক্তিকে হত্যা করে দেওয়া হলো, ওই ব্যবসায়ীকে হত্যা করে দেওয়া হলো। ওই ব্যবসায়ীকে যখন হত্যা করে দিল, ওই ব্যবসায়ীর ঘুম ভেঙে গেল। তখন সে উঠে দেখে তার মাল সম্পদ সবকিছু নিরাপদে রয়েছে এবং কি তার জানটাও নিরাপদে রয়েছে। যখন সে আবার যখন চলে আসলো, বাগদাদ শহরে যখন চলে আসলো, ওই ব্যক্তি বলতেছে, আমি কার সঙ্গে আগে দেখা করব? হযরত হাম্মাদ রহমতুল্লাহি তাআলা আলাইহির সঙ্গে দেখা করব নাকি গাউসে পাক আব্দুল কাদের জিলানীর সঙ্গে দেখা করব? ওই ব্যক্তি তখন হাম্মাদ রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে চলে গেলেন। হযরত হাম্মাদ রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, এই ব্যবসায়ী তুমি আমার কাছে কেন এসেছো? তোমার তো যাওয়ার কথা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, কারণ তুমি জানো তোমার জীবন একটা ক্ষতির সম্মুখীন হতে চলেছিল, কিন্তু তুমি যখন ব্যবসায় চলে গেলে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার জন্য সতেরো বার দোয়া করেছে। এই সতেরো বার আব্দুল কাদের জিলানী দোয়া করার বদৌলতে তোমার ব্যবসায় বরকত হয়েছে, লাভবান হয়েছে এবং তোমার কাফেলা নিরাপদে এসেছে। বরঞ্চ তোমার জান, তোমার মৃত্যু হওয়ার কথা ছিল ওই ব্যবসায়, ওই কাফেলায়, কিন্তু তোমার জান পর্যন্ত হেফাজতে রয়েছে একমাত্র আব্দুল কাদের জিলানীর দোয়ার বদৌলতে।
প্রিয় ইসলামী ভাই, আমরা এখানে একটু এই দিক দিয়ে চিন্তা করি, হাম্মাদ রহমতুল্লাহি তাআলা আলাইহি একজন আল্লাহর ওলি, আব্দুল কাদের জিলানী তিনিও একজন আল্লাহর ওলি। কিন্তু আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দোয়া করেছিলেন ওই ব্যবসায়ীর জন্য, তখন কিন্তু আব্দুল কাদের জিলানী হাম্মাদ রহমতুল্লাহ আলাইহির কাছে ছিল না, এমনও ছিল না যে আব্দুল কাদের জিলানী তাকে জানাইছে। হযরত হাম্মাদ রহমতুল্লাহ তাআলা আলাইহি লাউহে মাহফুজের মধ্যে দেখলেন যে ওই ব্যক্তির জীবন বিপদের মধ্যে রয়েছে। আব্দুল কাদের জিলানী তিনিও দেখলেন যে ওর জীবন বিপদের মধ্যে রয়েছে। এটা দেখার পর আব্দুল কাদের জিলানী সতেরো বার দোয়া করেছে। এটা হাম্মাদ রহমতুল্লাহ তাআলা আলাইহি এই জমিন থেকে লাউহে মাহফুজে যে দোয়াগুলো হচ্ছে এগুলোও তিনি দেখতেছেন। প্রিয় ইসলামী ভাই, এটাই হলো আল্লাহর ওলিদের নজর। আমাদের নজরে তো কিছুই নাই, কিন্তু আল্লাহর ওলিরা দেখতে পারে কার কখন কি হবে। আর আমার গাউসে পাক তো এমন যে দোয়া করে করে মানুষের মৃত্যু জীবনকেও জীবিত করে দেয়, বলি সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আল্লাহর ওলিদের পাওয়ার। এখানে আমরা এটাই শিখলাম যে আল্লাহর ওলি হযরত হাম্মাদ রহমতুল্লাহি তাআলা আলাইহি দেখে নিলেন যে তার কপালে খারাপ কিছু আছে। আর আব্দুল কাদের জিলানী সতেরো বার দোয়া করলেন, এটাও হাম্মাদ রহমতুল্লাহি তাআলা আলাইহি দেখে নিলেন। তো ওই ব্যক্তি যখন আব্দুল কাদের জিলানীর কাছে যখন চলে গেলেন, আব্দুল কাদের জিলানী তখন তাকে জড়িয়ে নিলেন এবং সে ব্যক্তিও তখন তার পীর ও মুর্শিদের প্রতি ফানা হয়ে চিরতরের জন্য একদম সেই বেলায়েতের সাগরে সেই ব্যক্তিও ডুব দিয়ে দিলেন। প্রিয় ইসলামী ভাইরা, আমরাও যখন আমাদের নিজ নিজ পীর ও মুর্শিদের প্রতি এরকম ধ্যানে মশগুল হয়ে থাকবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের এই বড় বড় সমস্যাগুলোকে আসানের সহিত আমাদেরকে এগুলো থেকে উদ্ধার করবে। আলহামদুলিল্লাহ, আপনারা তো অনেক ভাগ্যবান, আমাদের পাশেই যিনি শায়িত আছে হযরত হুজুর হুজুর আল্লামা মানিক শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি, তিনি আল্লাহর এমন একজন বান্দা ছিলেন যে তিনি স্বাভাবিক অবস্থায় যখন ছিলেন তিনি অত্যন্ত কোরআন প্রেমিক ছিলেন। হুজুরের কাছে শুনলাম, আমাদের মানিক শাহ রহমতুল্লাহ আলাইহি জামে কমপ্লেক্স জামে মসজিদের খতিব হুজুরের কাছ থেকে শুনলাম যে তিনি যখন জীবদ্দশায় ছিলেন তিনি অত্যন্ত বেশি কোরআন শরীফ তেলাওয়াত করতেন। কিন্তু আজকে আমরা তার মুরিদ দাবিদার, তার প্রেমিক দাবিদার এমনও রয়েছে যে কোরআন শরীফ পড়তে পারে না। এটা আমাদের জন্য আফসোসের বিষয়। তো আমরা সকলে চেষ্টা করব কোরআন শরীফ শিখার জন্য শরীয়ত তরিকতের সমষ্টিতয়, শরীয়ত তরিকত যখন দুটাই যখন থাকবে তখনই আপনি কামেল মুমিনের গোলাম দাবিদার হতে পারবেন। শুধু শরীয়ত নিয়ে থাকলেও চলবে না, শুধু তরিকত নিয়ে থাকলেও চলবে না। যখন দুটাই আপনার ভিতরে থাকবে তখনই আপনি কামিয়াব। তো তিনি যখন স্বাভাবিকভাবে ছিলেন তখন তিনি কোরআন পড়তেন, নামাজ পড়তেন, মাশাআল্লাহ, কিন্তু উনি অনেকগুলো ভাষাও জানতেন।
উর্দু ফার্সি ইংরেজি।
কিন্তু আল্লাহর প্রেমে যখন তিনি অত্যন্ত বেশি ডুব দিয়ে দিলেন তখন তিনি মাজজুবিয়তের হালতে চলে গেলেন, স্বাভাবিক অবস্থাটা আর থাকলো না। এটা তখন মুরিদদের কাছে প্রকাশ পেয়ে গেল যে তিনি আর স্বাভাবিক নাই, তিনি একদম মাওলার প্রেমে ডুব দিয়ে নিজেকে ফানা করে দিয়েছে।
তো আল্লাহ রাব্বুল আলামিন ওই মানিক শাহ বাবার ফয়জাত আমাদেরকে দান করুক, ওনার আদব রক্ষা করার আমাদেরকে তৌফিক দান করুক।
আমিন আমিন।
তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। যদি কোনো ভুল ত্রুটি বেয়াদবি কোস্তাহি হয়ে যায়, আপনারা সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।